Amigos, tratando de borrar tu recuerdo, tu nombre aparece en el momento y me la
Hello, good morning. এখন তো গুড মর্নিং বলছি, কিন্তু গুড মর্নিং না, বেজে গেছে হচ্ছে 12:30। আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে ভোলে বাবার বার, তো আজকে তো নিরামিষ আমাদের বাড়ি। আর স্নান টান করে আমি পুজোও করবো। কালকের ভ্লগটা তো দেখলে পিসিরা এসেছিলো, হ্যাঁ, তো যাই হোক আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেনি, কারণ পাশের বাড়িতে গেট টুগেদার ছিল, তো সেখানেই খাওয়া দাওয়া করেছিল, আমাদের সাথে জাস্ট দেখা করে গেছে। আমাদের ইনভাইট ছিল, বাট আমাদের যাওয়া হয়নি, কারণ আমার মার শরীরটা খুব খারাপ, তো এখান থেকে সিঁড়ি দিয়ে নেমে আবার সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, তো ওর জন্য আর যাওয়া হয়নি, আর আমিও যাইনি। আর যেহেতু আমার সুরপাশে তো প্ল্যান ছিল মেলায় যাওয়া, তো লাস্ট অবধি আমার শরীরটা এমন খারাপ হয়ে যায়, পিসিরাও এসেছিলো, তো যার জন্য আমি যেতে পারলাম না। তো নেক্সট সানডে আবার যাওয়ার প্ল্যান আছে। আর হচ্ছে হলো নিয়ে আজকে বানাবো হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। মা করে সবজি করেছে ভাত, বেগুন ভাজা, বাঁধাকপি। তো প্ল্যান ছিল অনেকদিন আগে থেকেই গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবো, যেহেতু আমি শ্যামনগরে পুজো দিতে যাবো তখন, কিন্তু তখন খাওয়া হয়নি। আজকে সোমবার, আজকে করবো। আর এই দেখো পিসিআই চপিং বোর্ডটা দিয়েছে, গিফট করেছে আমাকে, তো এই ওপরেই আজকে আমি কেটে খিচুড়ি রান্না করবো। চলো।
তো আমি দেখো গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, বিনস নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি। তো এই নতুন চপিং বোর্ডটাতে আমি সুন্দর করে সব কেটে নেবো। তো এইসব কাটাকাটি করবো, কারণ গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবো। অনেকে আমার মারা বলতো ছোটোবেলায় নাকি পৌষ সংক্রান্তি মাসে গোবিন্দভোগ চালের খিচুড়ি করতো, খিচুড়ি খেত। তো পৌষ সংক্রান্তিতে যেহেতু পিঠে হবে আর নারকেল টারকেল কোড়ানোর ব্যাপার আছে, তো আবার খিচুড়িটা আমি খাবো না, যেহেতু আমার রিসেন্ট অপারেশন হয়েছে না, তো এত মানে ওটা যে একটা নারকেল দুধ গ্যাসের জিনিস, আবার খিচুড়ি মুগ ডাল আছে গ্যাসের জিনিস, তো আমার যদি আবার শরীরটা খারাপ করে ওর জন্যে আমি খাবো না, ওর জন্য আগের দিন আমি খিচুড়ি খেয়ে নিচ্ছি। যেহেতু সোমবার আছে নিরামিষ, গোবিন্দভোগ চালের খিচুড়িটা ভালোই লাগবে, আর গোবিন্দভোগ চালের তো নিরামিষই করে, তো ওর জন্য খেয়ে নিচ্ছি খিচুড়িটা। আর পরের দিন করবো পিঠে। কী পিঠে করবো এখন অবধি ঠিক নেই, দেখা যাক কী পিঠে করি। আমি জানি না কত অবধি শেয়ার করতে পারবো তোমাদের সাথে, কারণ এবার হয়তো মা পিঠে বানাবে, আমি হয়তো করবো না, কারণ যেহেতু আমি নারকেল টারকেল কুড়িয়ে দেবো। আগে যখন দিদা ছিল, দিদা নারকেল টারকেল কুড়িয়ে পিঠে করে দিত বা নারকেল কুড়িয়ে নিয়ে আসতো, আমিও পিঠে পিঠে বানাতাম। তারপরে আর কয়েক বছর ধরে দিদা অসুস্থ হয়ে যাওয়ার পরে মানে আর পারে না নারকেল কোড়াতে, তখন কয়েক বছর মানে খাওয়াই হয়নি। তো দোকান থেকে এমনি ছানার পায়েস টায়েস কিনে, মালপোয়া কিনে খাওয়া হয়েছিলো। তো এখন আমি আবার নিজে নিজে করছি। এবং মা বারণ করেছিলো যে অপারেশন হয়েছে নারকেল কোড়াতে না, কিন্তু যে ওই যে চেয়ারের উপরে করছি ওই জন্য অসুবিধা নেই। এই দেখো না, মুগ ডালটা ভাজতে দিয়ে দিলাম। এবার আমি হাঁড়িতে জল দিয়ে সেদ্ধও করে দিচ্ছি। আর তোমাদের গোবিন্দভোগ চালের খিচুড়িটা না আমি আলাদা করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে পৌষ সংক্রান্তি ভ্লগটা দিই, তারপরে অবশ্যই খিচুড়ি ভ্লগটা দেখতে পাবে তোমরা। তার আগে
আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখন যা ভিডিও দেবো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো এবার সবজিগুলো দিয়ে দিই, সেদ্ধ হোক, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
Que Quise volver a verte, quise abrazarte, tenerte cerca, pero no puedo. Oh.
এখন ইয়েটা বসিয়েছি, ওটার নাম কি যেন, খিচুড়িটা। তো দেখো কারিজে আমি এখন ভাবছি বেসনটা গোলাচ্ছি, কারণ ভাজবো বক ফুলের বড়া। তো ওই দেখাই কি কি হয়েছে।
Saliendo con la noche como amigos.
ফুটছে।
La
এই ফুলকপিটা ভাজছি, আর এইদিকে আর দুটো ফুলকপি হয়েছে, গাজর হয়েছে, আলু হয়েছে, বেগুনটা ভাজবো, তারপর স্নান করবো, পুজো করবো, তারপর খিচুড়িটা ফোড়ন দেবো আর বক ফুলের বড়া করবো।
তো সোমবার আজকে শিবুর মতো আমি দুধ গঙ্গা জল ঢালবো। তো দেখো সিংহাসনের ভেতরটা ফাঁকা, কিন্তু উপরে তো সব ঠাকুরেরা আছে। তো প্রদীপ মোমবাতি মানে প্রদীপ আর ধূপকাঠি, সরি প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর ঘি মধু টধু দিয়ে সব দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে ফুল দিয়ে চন্দন দিয়ে দিয়েছি। দইটা আনি নি, গরমকালে দইটা দিই, কারণ অনেকটা দই তো শুধু শুধু বাড়িতে পড়ে নষ্ট হয়, ওর জন্য দইটা এখন আর দিই না। চৈত্র শ্রাবণ মাসে তো দিই, ঘি দই টই সবই দিই, তো দিতেই হবে। আর শীতকালে এমনি দুধ মধু ঘি দিয়ে দিই। এই যে বাতাসার মিষ্টি দিয়েছি, দিয়ে একটু আরতি টারতি করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
Quise volver a verte, quise abrazarte, tenerte cerca, pero no puedo. Oh, oh, oh. ¿Cómo te
তো দেখো স্নান করে পুজো করে আমি আর তোমাদের সামনে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। টমেটোটা কেটে নিলাম আর আদাটা গ্রেট করে নিলাম। তারপর যা যা সব মশলা আছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, কারণ এবার হচ্ছে খিচুড়ি মশলাটা কষাচ্ছি। আমি সেভাবে আর ভালো করে তোমাদের ভিডিওটা সামনে এসে দেখাতে পারিনি, কারণ আমার খুব তাড়াহুড়ো ছিল। বেজে গেছে 3টে, আর আমাকে মোটামুটি রান্না কমপ্লিট করিয়ে নিতে হবে। এই যে রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে। তো এই এবার একটু বকফুলের বড়া ফড়া যেগুলো টুকটাক ভাজা বাকি ছিল, তো আমি সেগুলো ফটাফট ভেজে নিচ্ছি। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করে দেবো কী কী রান্না হয়েছে। এই যে সব সবজি দিয়ে খিচুড়ি করেছি, ফুলকপি, বিনস, গাজর টাজর দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা খিচুড়ি করেছি। মা সকালে ভাত করেছিল, আর ওইদিকে ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর বকফুলের বড়া, এই দিয়ে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো খেতে খেতে 4:30 বেজে গেছে। তারপরে একটু রেস্ট করলাম, আর আমাদের কারেন্ট চলে গেছিলো, তো অনেকক্ষণ বসেছিলাম। আর করেছিল মা বাঁধাকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারিটা বলতে ভুলে গেছি। তো এই।
মধ্যে বেসন, তারপরে চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, নুন দিয়ে ভালো করে এরকম করে ফেটিয়ে নিয়েছি। আর এই বক ফুল, এই যে এই যে এখন খেতে বসেছি এই খিচুড়ি। আর এখানে বলে এখানে গোবিন্দভোগ চালের সবজি দিয়ে খিচুড়ি আছে, শসা, বাঁধাকপি, গাজর ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, বকফুলের ভাজা। আর এখানে হচ্ছে গাজর, বিনস, মটরশুঁটি, ফুলকপি দিয়ে হচ্ছে গোবিন্দভোগ চাল, মুগের ডাল দিয়ে খিচুড়ি। এবার আমি খেয়ে নিই, এখন বাজে 4:20। দারুণ হয়েছে খেতে।
এই যে এখন নারকেল কোড়াচ্ছি, মা চুষি পিঠে বানালো, কিছুটা নারকেল কুড়িয়ে দিলাম, চুষি পিঠে বানালো। আর এই এতগুলো যে এটা অর্ধেকটা নারকেল হয়ে গেছে কোড়ানো, আর এইটা চলছে এখন একটু, এইটা লাস্ট কোড়াবো, আর কোড়াবো না, কালকে আবার বাকিটা কোড়াবো, কারণ কালকে হবে হচ্ছে দুধ পুলি। তো চলো নারকেলটা কুড়িয়ে নিই। আর দেখলে তো ওই 4:30টার সময় খেয়েছি খিচুড়ি, তারপর রেস্ট নিচ্ছিলাম, আর কারেন্ট চলে গেছিলো, নাহলে আর আগে থেকেই শুরু করতাম। এখন বাজে 7:30, আর আমি এখন করছি নারকেল কোড়াচ্ছি।
তো নারকেল টারকেল কুড়িয়ে তো কোমরে ব্যথা হয়ে গেছিলো, পিঠ ব্যথা হয়ে গেছিলো, তারপর একটু শুয়ে রেস্ট করলাম, তারপর একটু ফোন দেখছিলাম, একটু এডিট ছিল সেগুলো করছিলাম। আর এখন রাত্রেবেলা মার শরীর খারাপ, আমি ভাত গরম করলাম, জল গরম করলাম, তরকারি গরম করলাম, এগুলো সব খেতে টেতে দিয়ে দেবো। তো এই সোনার উপর ভাইরাও বসে আছে, তো এখন খাবার দাওয়া কমপ্লিট করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।